Welcome my dear students. তোমরা গ্রুপ ডি এক্সাম সংক্রান্ত যে বিষয়টা নিয়ে তোমরা অত্যন্ত চিন্তিত আছো এবং পরীক্ষার ডেট তোমরা এখনও পাওনি, আর কোথায় দাঁড়িয়ে আছে, কী অবস্থায় দাঁড়িয়ে আছে, পরীক্ষা কবে হতে পারে বা এই সংক্রান্ত প্রিপারেশান স্ট্র্যাটেজি জাস্ট now কেমন হওয়া উচিত, এই সংক্রান্ত তোমাদের অবশ্যই জানা উচিত। আর সেই ব্যাপারটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে ভীষণভাবে চর্চা করব, একদম আপডেট ব্যাপারগুলো তোমাদের সঙ্গে জানাবো। দেখো, এই গ্রুপ ডিতে যে 42,400 সামথিং যে ভ্যাকান্সি ছিল, ভ্যাকান্সির পরিমাণ তো ভীষণ কম ছিল, কিন্তু এই ভ্যাকান্সির জন্য মার মার কাট কাট অবস্থা। শুধু তাই নয়, এই ভ্যাকান্সি শুধু রিটেন পাস করলেই তো নয়, তার সঙ্গে তোমার ফিজিক্যালি পাস করতে হবে, এরকম ব্যাপার কিন্তু সাথে থাকে। এবার আমার যেটা বিষয় সেটা হচ্ছে যে এর জন্য প্রায় 1 কোটি 8 লাখ ফর্ম ফিল আপ পড়েছে। তার মানে ভেবে দেখো, ফর্ম ফিল আপের পরিমাণ কিন্তু খুবই বেশি। মুম্বাইতে সব থেকে বেশি ফর্ম ফিল আপ পড়েছে, মুম্বাই, তারপর তুমি চণ্ডীগড়, এসব জায়গায় খুব বেশি ফর্ম ফিল আপ হয়েছে এবং সিট বেশি ছিল সেখানে। যদিও সেই প্রশ্নে আসবো না, এখন দুটো দুটো প্রশ্ন আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। ITI বা মাধ্যমিক কোনটা কারা দিতে পারবে এবং দুজনরাই দিতে পারবে না, কোনটা কি হবে, এই নিয়ে কিন্তু ফাইনাল ফাইনাল একটা কেস পেন্ডিং রয়েছে। তো প্রিয় স্টুডেন্ট, তোমরা জানো যে এই কেসটা মহামান্য আদালত নিজের হাতে না রেখে দিয়ে দিয়েছে কার হাতে, যে ক্যাটের আন্ডারে। তোমরা জানো সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, এটা একটা সংস্থা আছে, সে সংস্থা কিন্তু এর বিচার বা এই প্রক্রিয়াটা তাড়াতাড়ি করবে। এবার তোমাদের অবশ্যই জানা উচিত এটা কী সংস্থা, এবং এই বিষয়টা তোমাদেরকে অনেক আগে থেকে জানা উচিত যে এই বিষয়টা যে কেন ক্যাটের আন্ডারে গেল। আসলে আমাদের দেশের ক্যাট এমন একটা সংস্থা যেখানে আমরা চাকরি বাকরি বা রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত আইনের নিষ্পত্তি সেখানে করা হয়। তাই এই আইনগুলো ডাইরেক্ট বা এই বিষয়গুলো ডাইরেক্ট কিন্তু কোনো কোর্ট দেখে না, এটার পরিবর্তে ক্যাটে হয় সমস্ত। মনে করো কারোর প্রমোশন আটকে গেলে, কারোর ভাতা, কারোর পেনশান, কারোর রিক্রুটমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য ক্যাট বলে একটা আলাদা সংস্থা, এটা একটা জুরিডিকশান একটা সংস্থা এখানে কিন্তু দিয়ে দিয়েছে, এরাই কিন্তু সম্পূর্ণ নিষ্পত্তি করবে। এবার আমি আসবো পরীক্ষার তারিখটা বলবো, তার আগে ক্যাটের সর্বশেষ আপডেট, এই যে ক্যাট যে বললাম যেটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, এ সম্পর্কে তোমরা যদি আরও ডিটেলস জানতে চাও এই তথ্যের উপরে কিভাবে তোমাদের কোনো ফল্ট হলে কিভাবে তোমরা এখানে অ্যাপিল করবে এবং কতদিনের মধ্যে কেস ফয়সলা হবে, মোটামুটি এক বছরের মধ্যে কেস ফয়সলা হবেই। এখানে দ্রুত হওয়ার জন্যই কিন্তু এই ক্যাট সিস্টেমটা করা। এই ক্যাট সংক্রান্ত যদি আরও বিশদ জানতে চাও, আমি তোমাদেরকে কিন্তু আরও ডিটেলিং একটা ভিডিও বানিয়ে দিতে অবশ্যই কমেন্টস বক্সে জানাও যে ক্যাট সম্পর্কে তোমরা ইন্টারেস্টেড, তাহলে সুন্দর করে বুঝিয়ে দেবো। তাহলে তোমাদের কারণ চাকরি জীবনে প্রবলেম হতে পারে, চাকরি রিক্রুটমেন্ট সংক্রান্ত প্রবলেম হতে পারে, এজ সংক্রান্ত প্রবলেম হতে পারে, ভাতা সংক্রান্ত বা যে কোনো ব্যাপারে বা স্যালারি সংক্রান্ত হতে পারে, সেক্ষেত্রে তোমাদের উপকারে লাগবে যদি বলো, তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাও। এবার আমি চলে আসবো যে ক্যাটের একটা যে নির্দেশনামা রয়েছে সেখানে দুটো পক্ষই শুনছে এবং গভর্নমেন্ট এক কথা বলছে এবং স্টুডেন্টের হয়ে ছাত্রছাত্রীদের হয়ে স্টুডেন্টরা একরকম কথা বলছে। এই জায়গায় দাঁড়িয়ে ক্যাট একটি নিরপেক্ষ তদন্ত করেছে, তার ফয়সালা যেটাকে ফয়সালা বা আউটকাম যেটা আসবে সেটা 18 তারিখে কিন্তু আমরা দেখতে পাবো। 18 তারিখে আমরা আগস্টের 18 তারিখে, আজকে তোমার হচ্ছে 17 তারিখ, 16 তারিখ আজকে, কাল পরশুদিন আমরা দেখতে পাবো। কিন্তু তার বাইরে যেটা আমরা একদম আপডেট জানতে পারছি সেটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে সামনে আপকামিং এই গ্রুপ ডির এক্সাম ডেট তোমার মোটামুটি অক্টোবরের ফার্স্ট উইক নাগাদ হবে, মানে ডেট অ্যানাউন্সমেন্ট হবে। তাহলে এটা হচ্ছে আগস্ট মাস, মাঝখানে সেপ্টেম্বর আর অক্টোবর মাসে কিন্তু এক্সামের ব্যবস্থা রয়েছে। এক্সামটা কিন্তু খুব বেশি দিন ধরে চলবে না, কারণ তোমরা জানো এক্সামের যে যারা করাবে তাদের সংস্থা অনেকটাই সিস্টেমেটিক করা আছে যে অল্প দিনের মধ্যে এক্সাম কিন্তু সংগঠিত করে নেবে, প্রায় মাসখানেকের মধ্যে এক্সামটাও ক্লিয়ার করে নেবে। এবার প্রশ্ন হচ্ছে কোথায়, প্রশ্ন হচ্ছে যে তাহলে এক্সাম কবে ফাইনালি, আরেকবার তোমাদেরকে জানিয়ে রাখি, মোটামুটি 18 তারিখে একদম যে রিপোর্টটা জানার পরে আরও ডিটেলিং আমরা জানতে পারবো। তার আগে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের একটা আইডিয়া দিয়ে রাখলাম যে অক্টোবরে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা বৃহৎ থেকে বৃহত্তর। কারণ রেলওয়ে বোর্ড যে সিস্টেমটা চালু করেছে সেটা হচ্ছে পরপর প্রিভিয়াস এক্সামগুলোকে সিস্টেমেটিকভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছে এবং তাদের কাজটা এরকম, যে এক্সাম আগে সে এক্সাম আগের অনুযায়ী, যেরকম এনটিপিসি গ্রুপ আন্ডার গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েট, তারপরে গ্রুপ ডি গ্র্যাজুয়েট লেভেল, তারপর আইসোলেটেড ক্যাটেগরি, তারপর এবার চলে আসছে গ্রুপ ডির পালা। তো গ্রুপ ডি যখন হয়ে যাবে তো এবছরের যে এক্সাম লোকো পাইলট সেটাও কিন্তু শুরু হবে, টেকনিশিয়ান শুরু হবে, এভাবে লাগাতার কিন্তু একটার পর একদম র্যান্ডম চলতে থাকবে। সেই দিকে তাকিয়ে এর কেসটা ফয়সালা হতে আর বেশি টাইম নেবে না, যেহেতু ক্যাটের আন্ডারে। ক্যাট যদি না থাকতো, এবার প্রশ্ন হচ্ছে স্যার আইটিআইরা না ডিপ্লোমারা এতে সুযোগ পাবে, এটা একটা বড় কোশ্চেন হতে পারে। তো এখন দেখো আইটিআই ডিপ্লোমা দুজনদেরকে সুযোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। I repeat, এখানে কিন্তু আইটিআই ডিপ্লোমা দুজনদেরই সম্ভাবনা রয়েছে। এবার মানে সিস্টেম টু সিস্টেম ভ্যারি করে। এখন ক্যাটের রেজাল্ট তো আমি 18 তারিখে বেরোবে, আজ থেকে জানিয়ে দেওয়া সম্ভব না, তবে প্রবাবিলিটি যেটা আছে সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তাই তোমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে প্রিপারেশান করতে থাকো, হাতে কিন্তু খুব বেশি সময় নেই। এবং এই পরীক্ষার একটা সব থেকে বড় মেরিট বলতে পারো, ডিমেরিট বলো, পাস করলেই হবে না, তার সঙ্গে ফিজিক্যালি তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, ফিজিক্যালি তোমাকে পাস করতে হবে। সেই জন্য ফিজিক্যালিটাও একটু মাঝে মাঝে তোমরা চলতে ফিরতে থাকবে বা একটু একটু দৌড়াতে থাকবে। তারপরে যেটা কথা যে এর কঠিন বা প্রশ্ন কাঠামো যেটা, সেটা হচ্ছে কিছুটা পরিবর্তন এবার হবে, কিছুটা টেকনিক্যাল ওরিয়েন্টেড কোশ্চেন কিন্তু এখানে থাকবে, যাতে টেকনিক্যাল ওরিয়েন্টেড স্টুডেন্ট একটু সুবিধা পায়। কিসের মধ্যে, সেটা ফিজিক্সের মধ্যে। তুমি ভেবে দেখো ফিজিক্সের মধ্যে একটা আলাদা বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে, যার মধ্যে কিন্তু একটু বেশি যেটা মেকানিক্স থেকে কোশ্চেন, যেমন তোমার হচ্ছে ইলেকট্রিসিটি থেকে কোশ্চেন বা ইলেকট্রনিক্স থেকে কোশ্চেন, এই কোশ্চেনগুলোর পরিমাণ বাড়বে আস্তে আস্তে। তোমরা যখন প্রিপারেশন করবে তখন এই ধারণাটা বা এই চিন্তাভাবনাটা মাথায় রেখে করবে। এটা কোনো ভাবার দরকার নেই যে বিরাট কোনো মানে রকেট সায়েন্সের কোশ্চেন এখানে আসবে, তা কিন্তু নয়। নর্মাল কোশ্চেন দেবে, কিন্তু একটু টেকনিক্যাল ঘষা, মেকানিক্স টাইপের। তুমি যদি বলো বা তোমরা যদি চাও এই বিষয়ে তোমাদের আরও বিশদ তথ্য জানার, তাহলে অবশ্যই কমেন্ট বক্স ফলো করে সেখানে লেখো, স্যার এইটা আমাদের দরকার। আমি কমেন্টস পড়ে নিজের দায়িত্বে তোমাদের কিন্তু আমি পরবর্তী পদক্ষেপ বা ভিডিওতে নিয়ে আসবো। আচ্ছা, তাহলে এটুকু বোঝা গেল। আর প্রিপারেশন স্ট্র্যাটেজি তোমাদের অ্যাকচুয়ালি তুমি যেভাবে প্রিপারেশন নিচ্ছ, যে সংস্থায় পড়ছো না কেন সেখানেই পড়ো, কোনো অসুবিধে নেই, তাদের মতো করে পড়ো, সবাই ভালো পড়ায়। মানে এত লাখো টিচার রয়েছে, লাখো ইউটিউব চ্যানেল রয়েছে, সবাই ভালো পড়ায়, শুধু তপোবনকেই কেন ফলো করবে? আর তপোবন ফলো করার দরকারটা কি? তোমরা যারা তপোবন স্টাডি সেন্টারকে বিলিভ করো তারা করছো ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু নয় এই ব্যাপারটাতে। আচ্ছা, এটা একটা কথা গেল। এবার আমি লাস্টলি যেটা জানিয়ে রাখবো সেটা হচ্ছে আমাদের RRC group D, RRB group ডির জন্য একটা ক্র্যাশ কোর্সও আমাদের শুরু হয়েছে। তাছাড়া আমাদের ফান্ডামেন্টাল ব্যাচে কিন্তু চলছে এবং ফান্ডামেন্টাল ব্যাচ রিসেন্টলি আর একটা অনলাইনে শুরু হয়েছে, জাস্ট আরেকটা ব্যাচ আমাদের জাস্ট অফলাইনে শুরু হবে এ মাসের লাস্ট উইকে, তো তার ভর্তি চলছে, ভর্তি আগেই আমাদের শেষ হয়ে যায়। তো এই ব্যাপারে এতটুকু আমি তথ্য দিয়ে রাখলাম। আর আমাদের যে নাম্বারটা হচ্ছে 8820022385, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আর আমাদের রোজও রোজ খোলা থাকে। ব্যাস, আরও এক যে নাম্বারটা আছে 9681026768, এটা কোনোটাই কিন্তু ভর্তির জন্য রেকমেন্ডেড ফোন বা কোনো কিছুই নয়, জাস্ট জানানো। অনেকেই তোমরা কমেন্টস করবে, তাদের জন্য এই কথাগুলো জানিয়ে রাখলাম। প্রিয় স্টুডেন্ট, চাকরি পাওয়ার জন্য প্রথমে তুমি যেটা দরকার সেটা হচ্ছে মাইন্ডটাকে খুব ভালো করে সেট করো। তোমরা হয়তো জানো যে চাকরি পেতে গেলে প্রচুর পড়াশুনো দরকার, তার সাথে সাথে মাইন্ড সেট আপটা দরকার, কীভাবে কীরকম কোয়েশ্চেন আসতে পারে, কেমন ধরনের কোয়েশ্চেন আসতে পারে, তার জন্য কী ধরনের স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এগুলো কোনো গাইডলাইনের অবশ্যই দরকার। তোমরা যেভাবে যার কাছে গাইডলাইন দিচ্ছ, দেশে এক সে এক বাড়কার টিচার রয়েছে, তারাও তোমাদেরকে সুন্দর করে গাইড করছে, কিন্তু তাদের গাইডটাকে ফলো করো। সাত ঘাটের জল খেয়ে চাকরি পাওয়া সম্ভব না, তুমি যেখানে আছো সেখানে থাকো, এখানে আসার দরকার নেই। তাই তুমি যদি এখানে থাকো তাহলে অন্য জায়গায় যাওয়ার দরকার নেই। মানে এগুলো আমি বলছি তোমার শুনতে খারাপ লাগলেও ব্যাপারটা বাস্তব। চাকরি দেখো এখন প্রতি বছরই ফর্ম বেরোচ্ছে, প্রতি বছরই রিক্রুটমেন্ট সিস্টেম চলছে, তাই কোনো একটা পরীক্ষা যদি কোনো কারণে খারাপ হয়ে যায় পরবর্তীতে সেখান থেকে শিখে তুমি আরও উন্নত করার চেষ্টা করো, নিজেকে সবসময় উন্নততর মানসিকতার মধ্যে নিয়ে যাবে। আর জীবনে চাকরি পাওয়ার জন্য মানে ননস্টপ প্রিপারেশনটা খুব দরকার। তা না করে তোমরা বেশি যেটা করো সেটা হচ্ছে বিভিন্ন রকমের নোটস মেটেরিয়াল কালেকশন করার জন্য ব্যস্ত থাকো, ওটা কিন্তু সবথেকে বড় বা মহৎ উদ্দেশ্য নয় my dear student. উদ্দেশ্য হচ্ছে তুমি কতটা গিলতে পারছো ভেতরে, সেটাই কিন্তু কথা। বিয়েবাড়িতে তো প্রচুর খাবার সাজানো থাকে বুফে সিস্টেমে, তুমি কতগুলো খেতে পারো বলো, বেশি খাওয়া যায় না। তাই কতটা গিলবে, কতটা খেতে পারবে সেটাই হচ্ছে তোমার চ্যালেঞ্জ। তো my dear student, দিনে দিনে রোজ রোজ প্র্যাকটিস করতে হবে এবং মনকে ভালো রেখে নিজেকে কন্ট্রোল এবং ক্যাপাবিলিটির অনুযায়ী তুমি পারফর্ম করো, দেখবে একটা সময় তুমি বেস্ট পারফর্ম করে সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি আশা করি এই ভিডিওতে তোমাদের অনেকটা মানে অনেকগুলো জিনিস তোমাদেরকে বোঝাতে পারলাম। আর প্রত্যেকে খুব ভালো থাকো, এগিয়ে চলো, আর পথ চলার সাথে সাথে নিজেকে উন্নত করার চেষ্টা করো, একদিন তোমার চাকরি তোমার ঘরেই আসবে। Best of luck, ভালো থেকো।